ঘরে ঘরে দেখেন একদিকে সুন্নি আরেকদিকে ওহাবিয়াত ঢুকে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। একদিকে স্বামী দরবারে আসছে, স্ত্রী তাবলীগ জমাতে যাচ্ছে। এরকম হচ্ছে কি হচ্ছে না বাবা? সুযোগ সময় চলে আসছে, লাগাম ধরেন, লাগাম ধরেন। আর নসেদ দেখবেন নিজের ঘরে নিজের জায়গা হবে না। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। ইমানের অংশ দুইটি, একটি অংশ হচ্ছে তাওহীদ, আরেকটি অংশ হচ্ছে রিসালাত। একটি অংশ যদি কারো বাদ থাকে তাহলে কি সে মোমেন হতে পারবে, মুসলমান হতে পারবে? পারবে না। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, আমাদের সব ঠিক আছে, সব জায়গায় আমরা ঠিক আছি, সব কিছু আমাদের ঠিক আছে, কোনো গ্যাঞ্জাম হয় না, কোনো ফতুয়া আসে না, কোনো বিরোধিতা আসে না, শিরকের ট্যাগ লাগানো হয় না, বেদাতের ট্যাগ লাগানো হয় না। শুধুমাত্র এক জায়গায় একবিংশ শতাব্দীতে আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি বিভিন্ন দলে বেদলে, নামে উপনামে, ইসলামের নামে, ইসলামের বাহির থেকে এক এক জায়গায় সবচেয়ে বেশি ট্যাগ লাগানো হয়, সেটা হচ্ছে শানে রেসালাতকে বারবার আঘাত করা হচ্ছে, ঠিক কিনা বলেন? সরকারের শানকে খাটো করার চেষ্টা করা হচ্ছে। হাতিয়ার কোথায়? আমি যদি আমার চাপাবাজি করি, আপনি তো আমার কথা বিশ্বাস করবেন না, আপনি তো আমার দিকে আপনি জোতা নিক্ষেপ করবেন। এই জন্য সবচেয়ে বড় হাতিয়ার হিসাবে কোরআনে কারিমকে ব্যবহার করা হচ্ছে। কোরআনে কারিমকে ব্যবহার করে কোরআনে কারিমের নামে লক্ষ লক্ষ মানুষের জামায়াত করে তাফসীর মাহফিল করা হচ্ছে। তাফসীর মাহফিলের মাধ্যমে যেই জায়গায় তাওহীদ এবং রিসালাতের নূর দিয়ে মানুষের অন্তরগুলোকে আলোকিত করা হবে, সেই জায়গায় তাফসীরুল কোরআনের মাহফিলের নাম দিয়ে প্রায় মাহফিলে দেখা যায়, তাফসীর মাহফিলে সরকারে কায়নাত নূর নবী জিন্দা নবীর শান এবং আজমতে, ইজ্জত হুরমতে, মানকাবাতে, আযামাতে কটাক্ষ করা হচ্ছে, সরকারের শানে গুস্তাকি করা হচ্ছে, ঠিক কিনা বলেন? বাবা, আমি আপনাদেরকে বলি, আমার সাথে আপনারা কথা বলবেন, এখানে ওলামায়ে কেরাম আছেন, আপনারা সবাই বলেন, কোরআনে কারীম নাজিল হয়েছে সরকারের শানকে খাটো করার জন্য নাকি সরকারের শানকে বুলন্দ করার জন্য? বলুন। রহমাতুল্লিল আলামিনের শানকে, নবী মুস্তাফার শানকে কোরআনে কারীমের মাধ্যমে খাটো করার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন, নাকি রহমাতুল্লিল আলামিনের শানকে উঁচু করার জন্য, সীমাহীন করার জন্য, আরশ চুম্বি করার জন্য, আকাশ চুম্বি করার জন্য, মাকামে কাবা কাউসাইনে পৌঁছিয়ে দেওয়ার জন্য, মাকামে মাহমুদের অধিকারী সরকারকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, মাকামে মুস্তাওয়ার অধিকারী সরকারকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, জান্নাতের একটা অংশের মালিক আল্লাহ যাকে বানিয়ে দিয়েছেন তাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, ইসরা এবং মেরাজের দুলহা যিনি তাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, যার আদেশে একবার ডুবন্ত সূর্য আকাশে উঠে গেছে, আবার সূর্য ডুবছে, আদেশ করেছেন আজকে তুমি নির্দিষ্ট টাইমে ডুবতে পারবে না, যার আদেশে পাথর কালেমা পড়েছে, যার কথায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, আয়াত নাজিল হয়েছে, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, যাকে আরব মেনেছে, আজম মেনেছে, বাবা আদম নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে, হযরতে নূহ নবী বলেছে, হযরতে ঈসা নবী বলেছে, শেষ পর্যন্ত বলেছিল লাউ কুনতু মিন উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আল্লাহ আমি যদি আখিরি জামানার পয়গম্বরের উম্মত হতে পারতাম। আল্লাহ ওনার দোয়াকে কবুল করেছেন। আল্লাহ যার শানকে উঠানোর জন্য কোরআন নাজিল করেছেন, 114টা সূরার মধ্যে বারবার সরকারের শানকে তুলে ধরেছেন। তাফসীর মাহফিলের মাধ্যমে সেই নবী মুস্তাফার শানকে উঠানো হবে নাকি শানকে নামানো হবে? বলুন, শানকে উঠানো হবে না নামানো হবে? এখন কেউ যদি নামানোর চেষ্টা করে তাহলে কি সে মুফাসসির হতে পারে? বলুন, মুফাসসির হতে পারে? বাবা, কোরআনে কারীমের বেশ কতগুলো আয়াত রয়েছে, যে আয়াতগুলোকে আয়াতে মুতাশাবিহাত বলা হয়। ওলামায়ে কেরাম এখানে আছেন, আলিয়া মাদ্রাসার মধ্যে নবম দশমে আপনার প্রথম দিকে কোরআনে কারীমের সূরার মধ্যে পড়ানো হয়। কোরআনে কারীমের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত। এক ভাগ হচ্ছে মুহকামাত, আল্লাহ বলেছেন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত। এক অংশ মুহকামাত, যেগুলো কিতাবের মা, কিতাবের জননী, কিতাবের মূল জায়গায় রয়েছেন, এটার মধ্যে চেঞ্জ আসবে না, এটা সবাই বুঝবে। এখান থেকে যেই হুকুম, আহকাম, ফিকহ, মাসাইল, আকীদা, তাওহীদ, রিসালাত, আখিরাত, যা কিছু এখান থেকে তথ্য আসবে সব কিছু সবাইকে মেনে নিতে হবে, এর মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন আসবে না। আরেক হচ্ছে আয়াতে মুতাশাবিহাত, যেগুলার অর্থ যখন আপনি তাফসিরে জালালাইন পড়বেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম মুহাল্লি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলবেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। 1100 বছর পূর্বের তাফসীর যখন পড়বেন, তাফসীরে জামিউল বায়ান, যেখানে তাফসীরে তবারি বলা হয়, তিনিও বলবেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। 700 বছর আগে লেখা হয়েছে তাফসীর, তাফসীর ইবনে কাসির যখন পড়বেন সেখান থেকেও মুফাসসির বলবেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। তাফসীরে খাযিন যখন পড়বেন সেখানেও বলবে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। তাফসীরে রুহুল মাআনি যখন পড়বেন সেখান থেকেও বলা হবে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। রুহুল বায়ান যখন পড়বেন, দুররে মানসুর যখন পড়বেন, অসংখ্য অগণিত তাফসীরের কিতাবগুলো যখন পড়বেন, সবাই বলবে এটা আল্লাহ আল্লাহ রাসূলের মাঝে সিররুম বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মাঝে সিক্রেট, এখানে রহস্য, পৃথিবীর কেউ এটা বুঝবে না। কেন নাজিল করা হলো? এটা হাবিব কথা বলবে, আল্লাহ কথা বলবে, হাবিব বুঝবে, হাবিব বলবে, আল্লাহ বুঝবে, পৃথিবীর কেউ বুঝবে না। এটাই তো হাবিবের শানকে তুলে দেওয়ার জন্য আমার আল্লাহ প্রথমে কোরআনের টার্গেট নিয়ে অবতীর্ণ করে তিনি প্রথম দিকেই আমাদের সবার সামনে চ্যালেঞ্জ তুলে দিলেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম।
বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ইয়াসিন, তাহা, এভাবে আলিফ লাম রা যত আয়াত হরুফে মুকাত্তাআত কোরআনি আছে সবাই বললেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো করে জানেন। এছাড়া এটার দ্বারা স্পষ্ট কি ব্যাখ্যা পৃথিবীর কেউ জানেন না। আরেক দল আয়াত হচ্ছে আয়াতে মুতাশাবিহাত। এক মুতাশাবিহাতের একটা অংশ হচ্ছে হরুফে মুকাত্তাআতে কোরআনি, আরেকটা অংশ যেটা মুহকামাতের সাথে সাদৃশ্য রাখে। আপনারা ওলামায়ে কেরাম এখানে আছেন, এই আলিয়া মাদ্রাসাতে কামিলে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহির লেখা আল ইতকান ফি উলুমিল কোরআন পড়ানো হয়, ইমাম জারকাশি রহমতুল্লাহ আলাইহির লেখা আল বুরহান ফি উলুমিল কোরআন পড়ানো হয়, ইমাম আব্দুল আজিম আজ-জিরকানি রহমতুল্লাহ আলাইহির লেখা ওনার কিতাব মানাহিলুল ইরফান পড়ানো হয়, মান্না আল কাত্তানের লেখা সেখানে আল মাবাহিথ ফি উলুমিল কোরআন, এই সকল কিতাবগুলো পড়ানো হয়। এই সকল কিতাবগুলোর মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন আরেক প্রকার হচ্ছে যেটা হরফে মুকাত্তাআত না, এটা দেখা যায় একদিক থেকে আয়াতে মুতাশাবিহাতের সাথে সাদৃশ্য রাখে, আরেক দিক থেকে মুহকামাতের সাথে সাদৃশ্য রাখে। এটার ফায়সালা দিবেন ইমামরা। যদি দেখা যায় এটার বাহ্যিক অর্থ তাওহীদের মধ্যে সংঘর্ষ হয়ে যায়, এটার বাহ্যিকতার মধ্যে রিসালাতের মধ্যে সংঘর্ষ হয়ে যায়, এটার বাহ্যিকতার মধ্যে বেলায়েতের সাথে সম্পর্ক সংঘর্ষ হয়ে যায়, তখন ওলামায়ে কেরাম বলেছেন এগুলো মুতাশাবিহাতের মধ্যে চলে আসবে। এগুলি তাড়াতাড়ি বড় বড় মুফাসসির যারা তাদের কাছে যেতে হবে, তারা এগুলির যেই সমাধান দিয়েছেন, তারা যদি মুতাশাবিহাত বলেন তাহলে মুতাশাবিহাত হবে, তারা যেই ব্যাখ্যা দিয়েছেন ওই ব্যাখ্যা গ্রহণ করতে হবে, এছাড়া অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে দেখা যাবে ঈমান ধ্বংস হয়ে যাবে। একজন মুসলমান এই আয়াতের ব্যাপারে ভুল পদক্ষেপের কারণে, ভুল ব্যাখ্যার কারণে ইসলাম থেকে খারেজ হয়ে সে মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। এইরকম যত আয়াত আছে তার মধ্যে একটি আয়াত হচ্ছে রব্বে করিম কোরআনে করিমের সূরাতুল আহকাফ 26তম পারা সূরাতুল আহকাফের 9 নম্বর আয়াতের মধ্যে তিনি বলেছেন, হাবিব আপনি আপনার উম্মতের কাছে ঘোষণা করে দিন, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি, হাবিব আপনি উম্মতকে বলে দেন আমি নতুন কোন নবী, নতুন কোন রাসূল হিসাবে তোমাদের মাঝে আগমন করি নাই, নবী হিসাবে এসেছেন। আমার পূর্বে হযরত নূহ আলাইহিস সালাম নবী এবং সর্বপ্রথম শরীয়তের জন্য রাসূল হিসাবে এসেছেন। আমার পূর্বে মুসা কালিমুল্লাহ এসেছে, আমার পূর্বে ইব্রাহিম খলিলুল্লাহ এসেছে, আমার পূর্বে ইসমাঈল জবিহুল্লাহ এসেছে, আমার পূর্বে ঈসা রুহুল্লাহ এসেছে, আমার পূর্বে আমি বাদ দিয়ে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বরকে রব্বে করিম হেদায়েতের আলো নিয়ে, হেদায়েত নিয়ে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। তার মানে আমি নতুন কোন নবী রাসূল না। আয়াত তেলাওয়াত হচ্ছে, সামনে গিয়েছেন, তারপরে সরকার বলছেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ এরশাদ করেছেন, সরকার হাবিব আপনি এটাও বলে দিন যে আপনি এটাও বলেন, বাহ্যিক অর্থ অত্যন্ত বাহ্যিকভাবে আমরা যদি ওই আয়াতের অর্থ ধরি তাহলে দেখা যাবে আমরা বিপদগামী হয়ে যাব, আমরা বিপদের মধ্যে হয়ে যাব। সরকারকে বলা হয়েছে মা ইউফআলু বি ওয়ালা বিকুম, যে সরকার আপনি বলে দেন। আমি শুধু বাহ্যিক অর্থ করছি, বাহ্যিক অর্থ কত মারাত্মক। এই জন্য যারা বাহ্যিক অর্থ করছেন তাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ঈমান, তাদের আমল খাতরার মধ্যে রয়েছে। যে আপনি বলে দিন সরকার আমি জানি না মা ইউফআলু বি, আমার প্রতি কি করা হবে, ওয়ালা বিকুম, তোমাদের প্রতি হে উম্মত তোমাদের প্রতি কি করা হবে আমি জানি না। এটা হচ্ছে বাহ্যিক অর্থ। এখন আপনারা বলেন, কোন মুসলমান যদি নবী মুস্তাফার শানে এই বাহ্যিক অর্থ ধারণ করে তার ঈমান কি থাকবে? বলুন, তার ঈমান থাকবে? কেন থাকবে না? সরকার কি জানেন না নবী মুস্তফা তিনি কি জানেন না ওনার ঠিকানা কোথায়, কেয়ামতে ওনার কি অবস্থা হবে, দুনিয়া এবং আখিরাতে ওনার কি অবস্থা হবে, নবী জানে কি জানে না? বলুন, আওয়াজ করে বলুন, নবী জানে কি জানে না? বাবা, ঈমান ঠিক করতে হবে। আপনাকে বলবে, আপনাকে দেখাবে সূরাতু আহকাফের 9 নম্বর আয়াত খুলে দেখো। 9 নম্বর আয়াতের মধ্যে বলছে লা আদরি, আমি জানি না, মা ইউফালু বি ওয়ালা বিকুম, আমার সাথে কি করা হবে, হে আমার সাহাবী, হে আবু বকর তোমার সাথে কি করা হবে, তোমার ঠিকানা কোথায় আমি নবী জানি না, হে ওমর তোমার ঠিকানা কোথায় আমি নবী জানি না, হে ওসমান আলী তোমাদের ঠিকানা কোথায় জানি না, হে ফাতেমা তোমার ঠিকানা কোথায় আমি জানি না, হে হাসান হোসাইন তোমাদের ঠিকানা কোথায় আমি জানি না। আপনারা বলেন, নবী মুস্তফা আমার নবীর উম্মতের ঠিকানা কোথায় হবে জানেন কি জানেন না? আমার নবীর ঠিকানা কোথায় হবে তিনি জানেন কি জানেন না? আরে বাবা, নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে তো তিনি আগমন করেছেন উম্মতের ঠিকানা জান্নাতে, এটা প্রমাণ করার জন্য, ঠিক কিনা বলেন? তিনি দুনিয়াতে আগমন করেছেন নিজের ঠিকানা নির্ধারণের জন্য না, কারণ ওনার ঠিকানা তো নির্ধারিত, বরং যেই জায়গায় সকল মুসলমানের ঠিকানা হবে ওই জায়গার একটা মহান অংশের মালিক তো আমার আল্লাহ নবী মুস্তাফাকে বানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন বাবা? এই জন্য মুসলিম শরীফের হাদিস প্রমাণ করছে, সাহাবী বলছেন এক রাতের বেলায় আমি নবী মুস্তাফার কাছে উজুর দরকার, আমি একটু উজুর পানি নিয়ে গেলাম। তারপরে নবী মুস্তাফা সাল্লামার মেসওয়াক দরকার, আমি মেসওয়াকের ব্যবস্থা করে দিলাম, গিলা কুলুপের ব্যবস্থা করে দিলাম। সবগুলো যখন হয়ে গেল, সরকার যখন উজু করলেন, সরকার উজু করে আমার প্রতি এতটাই খুশি হইলেন, খুশি হয়ে বললেন সালনি, আমার কাছে চাও। আল্লাহু আকবার বলেন।